রাজনীতি বা আইনের আলোচনায় একটি শব্দ আমরা প্রায়ই শুনি, দায়মুক্তি বা ইনডেমনিটি। কিন্তু এই দায়মুক্তি আসলে কি? কেন একে আইনের শাসনের পরিপন্থী বলা হয়? এবং বাংলাদেশের ইতিহাসে কখন কিভাবে এই দায়মুক্তি দেয়া হয়েছিল? আজকের ভিডিওতে আমরা জানব দায়মুক্তির আদ্যোপান্ত। সহজ ভাষায় দায়মুক্তি হল কোনো বিশেষ ব্যক্তি বা গোষ্ঠীকে তাদের কৃতকর্মের জন্য আইনি বিচার বা শাস্তির আওতার বাইরে রাখা। অর্থাৎ কেউ যদি কোনো অপরাধ করে, হত্যা করে কিংবা দুর্নীতি করে এবং রাষ্ট্র যদি আইন করে বলে যে এই অপরাধের জন্য তাকে কোনো আদালতে বিচার করা যাবে না, তবে সেটাই হলো দায়মুক্তি। এটি মূলত বিচারের পথ বন্ধ করে দেওয়ার একটি আইনি প্রক্রিয়া। বাংলাদেশের ইতিহাসে দায়মুক্তির সবচেয়ে বড় এবং বিতর্কিত ঘটনাটি ঘটে উনিশশো পঁচাত্তর সালে। পনেরোই আগস্ট সপরিবারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পর সেই হত্যাকারীদের বিচার থেকে রক্ষা করার জন্য খন্দকার মোস্তাক আহমেদ ছাব্বিশে সেপ্টেম্বর ইনডেমনিটি অধ্যাদেশ জারি করেন। পরবর্তীতে উনিশশো উনআশি সালে জিয়াউর রহমানের শাসনামলে সংবিধানের পঞ্চম সংশোধনীর মাধ্যমে এই অধ্যাদেশকে বৈধ আইনে পরিণত করা হয়। এর ফলে দীর্ঘ একুশ বছর বঙ্গবন্ধুর হত্যার বিচার প্রক্রিয়া বন্ধ ছিল। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর বারোই নভেম্বর এই কুখ্যাত আইনটি বাতিল করে এর বিচার প্রক্রিয়া শুরু হয়। দায়মুক্তির সংস্কৃতি এখানেই থেমে যায়নি। দুই হাজার দুই সালের অক্টোবর থেকে দুই হাজার তিন সালের জানুয়ারি পর্যন্ত বিএনপি জামায়াত জোট সরকারের আমলে সন্ত্রাস দমনের নামে অপারেশন ক্লিন হার্ট পরিচালিত করে। এই অভিযানে যৌথ বাহিনীর হেফাজতে অনেকের মৃত্যু হয় এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ওঠে। অভিযানে অংশ নেওয়া কর্মকর্তাদের আইনি সুরক্ষা দিতে দুই হাজার তেইশ সালে যৌথ অভিযান দায়মুক্তি আইন দুই হাজার তিন পাশ করা হয়। এর মাধ্যমে ভুক্তভোগী পরিবারগুলোর আদালতে যাওয়ার পথ বন্ধ করে দেয়া হয়। যদিও পরবর্তীতে দুই হাজার পনেরো সালে হাইকোর্ট এই আইনটি অবৈধ ও বাতিল ঘোষণা করে। সবশেষ অর্থনৈতিক ও উন্নয়ন খাতের একটি বড় দায়মুক্তির উদাহরণ হল দুই হাজার দশ সালের বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি বা বিশেষ বিধান আইন, যা সাধারণ মানুষের কাছে কুইক রেন্টাল দায়মুক্তি নামে পরিচিত। আওয়ামী লীগ সরকারের আমলে প্রণীত এই আইনে বলা হয়েছিল, বিদ্যুৎ ও জ্বালানি ঘাটতি মেটাতে সরকার যেসব চুক্তি করবে তা নিয়ে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না বা মামলা করা যাবে না। এই আইনের সুযোগ নিয়ে বিদ্যুৎ খাতে ব্যাপক দুর্নীতি ও অনিয়মের অভিযোগ থাকলেও আইনি বাধার কারণে দীর্ঘদিন এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব হয়নি। দুই হাজার চব্বিশ সালে হাইকোর্ট এই আইনের দায়মুক্তি সংক্রান্ত দুটি ধারাকে অসাংবিধানিক ঘোষণা করে।
তবে আশার কথা হলো, দায়মুক্তির এই সংস্কৃতি চিরতরে বন্ধ করার চূড়ান্ত ক্ষমতা কিন্তু জনগণের হাতেই। সংবিধান বা আইনে যাই থাকুক, জনগণের ম্যান্ডেটই শেষ কথা। গণভোটে আমাদের ভূমিকা হতে হবে স্পষ্ট। গণভোটে ন্যায় বিচারের পক্ষে এবং দায়মুক্তির বিপক্ষে আমাদের হ্যাঁ ভোটই পারে চিরতরে এই পথ রুদ্ধ করতে। যদি জনগণ একজোট হয়ে রায় দেয় যে কোনো অজুহাতেই অপরাধীকে দায়মুক্তি দেওয়া যাবে না, তবে কোনো সরকারই এমন কালো আইন করার সাহস পাবে না। তাই বিষয়টি আমাদের প্রত্যেকের গভীরভাবে অনুধাবন করা উচিত। রাষ্ট্র সংস্কারে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠায় আমাদের সচেতনতাই সবচেয়ে বড় হাতিয়ার। ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করুন। দেখা হবে পরের ভিডিওতে।